আপনাদেরকে ছোট্ট একটা টিপস শিখিয়ে দিচ্ছি, যেটা ফলো করলে আর কোনোদিন ডাব্লিউজিপি কিনে আপনি প্রতারিত হবেন না। এটা হচ্ছে WGP Mini UPS, যেটা সব থেকে সেরা মিনি ইউপিএস আর সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। অনেকেরই এই ডিভাইসটার ব্যাপারে বিভিন্ন রকম প্রশ্ন থাকে, অনেকে জানেনই না এটা কিভাবে ব্যবহার করে, কিভাবে এই ডিভাইসটা কাজ করে। এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার এই ডিভাইসের ব্যাপারে আর কোনো প্রশ্নই থাকবে না। চলুন শুনে নেই কিভাবে কাজ করে WGP mini UPS. Alright, এটা হচ্ছে একটা মিনি ইউপিএস, যেটা একটা পাওয়ার ব্যাংকের মতো, বাট এটার আউটপুট হয় ভোল্টে। সাধারণত আমাদের যে রেগুলার পাওয়ার ব্যাংক আছে সেগুলো কিন্তু ফাইভ ভোল্ট আউটপুট দেয়, বাট এই ছোট ডিভাইসটা কিন্তু পাঁচ ভোল্ট, নয় ভোল্ট এবং বারো ভোল্ট তিনটা ভোল্টে আউটপুট দিতে পারে, যেটা আমাদের রাউটার বা অনুর জন্য সুইটেবল। রাউটার আর অনুর কথা বলতেই আমাদের মনে একটা প্রশ্ন আসে, আচ্ছা এটা কোন লাইনে আমরা ইউজ করব, অর্থাৎ আপনার বাসায় কি ধরনের ইন্টারনেট থাকলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় যদি ফাইবার অপটিক্যাল লাইন থাকে, হ্যাঁ আমি সিম্পল ভাষায় বলছি, আপনার রাউটারের সাথে যদি এমন একটা ডিভাইস থাকে তাহলেই আপনার বাসায় ফাইবার অপটিক্যাল লাইন টানা আছে। হ্যাঁ, এখনই আপনি WGP Mini UPS use করতে পারবেন, তাহলেই কারেন্ট গেলে আপনার ওয়াইফাই চালু থাকবে। কিন্তু আপনার বাসায় যদি ফাইবার অপটিক্যাল লাইন না থাকে, ভাই আপডেট করে নেন, ফাইবার অপটিকের মজাই অন্যরকম। WGP Mini UPS এর সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই দুইটা ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে পাঁচ নয় বারো আর একটা হচ্ছে পাঁচ বারো বারো। এগুলো অ্যাকচুয়ালি কি? এগুলো হচ্ছে এর ভোল্ট আউটপুট, যেগুলো আপনার রাউটার এবং অনুতে ব্যবহার করা হবে। সাধারণত আপনার রাউটারের সাথে যে অনু আসে সেটা বারো ভোল্টেরই হয়, কিন্তু আপনার রাউটার কত ভোল্টের সেটা আপনাকে শুরুতে এনশিওর করতে হবে। এটা চেক করার জন্য আপনি আপনার রাউটারের অ্যাডাপ্টারের মধ্যেই পাবেন যে আউটপুট কত। যদি বারো ভোল্ট হয় তাহলে আপনি নিয়ে নেবেন পাঁচ বারো বারো, আর যদি নাইন ভোল্ট হয় তাহলে আপনি নিয়ে নেবেন পাঁচ নয় বারো। আর পাঁচ ভোল্ট হলে তো কোনো চিন্তাই নেই, কারণ দুটোতেই আপনারা পাচ্ছেন পাঁচ ভোল্টের আউটপুট। এটাকে কানেক্ট করা খুবই ইজি, এর সাথে সকল ধরনের যে কেবলগুলো আছে সবকিছুই দেওয়া থাকে, ইভেন এটার সাথে যে কনভার্টার আছে সেগুলো দিয়ে দেওয়া হয়। ভাই বক্সটা ছোট হতে পারে, বাট ইম্পর্টেন্ট সবকিছু এটাতে দেওয়া থাকে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আপনার মনে সবসময় আসে, WGP Mini UPS এর সাথে কি কোনো ধরনের অ্যাডাপ্টার দেওয়া থাকে? না, WGP Mini UPS এর সাথে কোনো ধরনের অ্যাডাপ্টার থাকে না। এই WGP Mini UPS টি বারো ভোল্টে রান করে, অর্থাৎ বারো ভোল্টের চার্জ হয়। তো আপনি চাইলে আপনার অনুর যে বারো ভোল্টের অ্যাডাপ্টার আছে সেটা কিন্তু ইউজ করতে পারেন এটাকে চার্জ করার জন্য। বাট এখানে একটা প্রবলেম আছে, জেনারেলি আমাদের যে অনুর চার্জারটা হয় সেটা কিন্তু একটু কম পাওয়ারফুল হয়, বাট এটাকে যদি আপনি চার্জ করতে চান আপনাকে শুধু বারো ভোল্ট দেখলে হবে না, এম্পিয়ারটা অনেক ইম্পর্টেন্ট। এই সমস্যার সমাধানে আপনি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন গিয়ার আপ অ্যাডাপ্টার, যেটা স্পেশালি অপটিমাইজ করা হয়েছে WGP Mini UPS এর জন্য, আর প্রাইসও খুবই রিজনেবল। আচ্ছা, ধরে নিচ্ছি আপনার এখনকার রাউটারটা নয় ভোল্টের, সো আপনার কাছে আছে পাঁচ নয় বারোর একটা WGP Mini UPS, কিন্তু আপনি রাউটারটা শিফট করছেন এবং এবার রাউটারটা যদি হয় বারো ভোল্টের, তাহলে কি আপনাকে নতুন করে একটা WGP Mini UPS নিতে হবে? অবশ্যই না। এক্ষেত্রে আপনি জাস্ট নিয়ে নেবেন একটা ওয়াই কেবল, যেটাও আপনি আমাদের কাছে পাচ্ছেন। এরপর এটা বারো ভোল্টের যে আউটপুট আছে সেখানে ইউজ করে আপনি একটা আউটপুট দিয়ে দুইটা ডিভাইস ইজিলি রান করতে পারবেন। আচ্ছা, বিষয়টা যদি উল্টা হয়, আগে আমার বারো ভোল্টের রাউটার ছিল, এখন আমার নয় ভোল্টের রাউটার, তাহলে আমি কি করব?
এটার সলিউশনও আমাদের কাছে আছে। আপনি জাস্ট নিয়ে নেবেন এভাবে একটা স্টেপ আপ কেবল, যেটা আপনি এটার ফাইভ ভোল্টের আউটপুট ইউএসবি পোর্টে কানেক্ট করে এখানে ডিসি নাইন ভোল্টের রাউটার চালাতে পারবেন। ভাই এই জিনিসটা খুব জোস, আমার কাছে খুব ভালো লেগেছে। প্রথম আমি অনেক অবাক হয়েছিলাম কিভাবে এটা কম পাওয়ারের একটা আউটপুটকে বাড়িয়ে দেয়। তো যাই হোক, রাউটারের মিনি ইউপিএস এর সকল সলিউশন কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন। আর একটা ইম্পর্টেন্ট কথা, বাজারে এটার অসংখ্য কপি আছে, আপনি দেখবেন মানে আপনি কনফিউজড হয়ে যাবেন, আপনি বুঝতেই পারবেন না। বাট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা আপনি কিভাবে চিনবেন? আপনাদেরকে ছোট্ট একটা টিপস শিখিয়ে দিচ্ছি, যেটা ফলো করলে আর কোনোদিন ডাব্লিউজিপি কিনে আপনি প্রতারিত হবেন না। ভাই আপনি জাস্ট আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলেন। আমাদের কাছে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ডাব্লিউজিপি মিনি ইউপিএস, যেটা আপনি ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। আর যদি আপনি সঠিক চার্জার দিয়ে চার্জ করেন, ভাই আপনি অলওয়েজ বেস্ট ব্যাকআপ পাবেন, কারণ এটার জন্য অবশ্যই ভালো চার্জার দিয়ে এটাকে চার্জ করতে হবে। তো আর কি, ডাব্লিউজিপি নিয়ে আরো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে সেটার উত্তরও জানিয়ে দিব। মোটামুটি সবকিছুই কভার করার চেষ্টা করেছি। আশা করছি এখন থেকে আপনি জানতে পারবেন যে কিভাবে ডাব্লিউজিপি মিনি ইউপিএস কাজ করে আর আপনি এটাকে কিভাবে ব্যবহার করবেন। অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর আমি সেই সকল মানুষের মন্তব্য জানতে চাই যারা এটা ব্যবহার করছেন।